বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা নতুন একটি টপিকস একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি বইয়ের সংখ্যা পদ্ধতির প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, করি সকলে মনোযোগ দিয়ে শুনবে। তো আজকে আমার যে টপিক্সের যে আলোচ্য বিষয় সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি কি? পদ্ধতি হলো কোনো সংখ্যা করার পদ্ধতি কি সংখ্যা পদ্ধতি। একটা সংখ্যা লেখা অথবা প্রকাশ করার যে পদ্ধতি, এটার নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি আর হচ্ছে নন পজিশনাল। পজিশনাল সংখ্যা পদ্ধতি যেখানে যে স্থানীয় মান থাকে একক দশক, আর নন পজিশনাল অর্থাৎ নন পজিশনাল পদ্ধতি হচ্ছে যে একটি প্রাচীন পদ্ধতি, বর্তমানে এই পদ্ধতির ব্যবহার দেখা যায় না বললেই চলে। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কোনো সংখ্যার ব্যবহৃত অঙ্কগুলোর কোনো স্থানীয় মান থাকে না, অর্থাৎ সোজা কথা যে যে সংখ্যাটার মান থাকে অর্থাৎ একক শতক এইভাবে থাকে সেটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর যে সংখ্যাটার কোনো স্থানীয় মান থাকে না সেটা হচ্ছে নন পজিশনাল পদ্ধতি। পজিশনাল বিভিন্ন হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতি থাকতে আর সংখ্যা পদ্ধতি ভাষায় যে আমরা লিখি 1 2 এভাবে আমরা লিখি 3 4, এটা হচ্ছে নন পজিশনাল। নন পজিশনাল। আর দুই হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, যেমন 7006 8.32, এগুলো কিন্তু একক দশক আকারে আছে। যে এই যে অংশটার নাম হচ্ছে যে MSB, আর এই অংশটার নাম হচ্ছে LSB। কিন্তু এখন এই MSB মানে কি? NSB হচ্ছে যে most significant bit. আর LSB হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এই এমএসবি হচ্ছে এই যে দশমিক যে সংখ্যা, দশমিক যে তার পূর্বের সংখ্যাটাকে এমএসবি, আর দশমিক হচ্ছে এলএসবি, অর্থাৎ অংশ বলা হবে। এর আরেকটার নাম হচ্ছে পূর্ণাংশ। পূর্ণাংশ মানে পূর্ণ অংশ, একটা সংখ্যায় দুইটা অংশ থাকতে পারে। আর এটাকে বলা হয় সেটা হচ্ছে ভগ্নাংশ। একটা সংখ্যায় দশমিক ভগ্নাংশের দুইটা অংশ থাকে, একটা দশমিকের পূর্বের যে অংশ সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর দশমিকের পরে সেটা আমরা কি বলি, ভগ্নাংশ আমরা বলতে পারি। এর এমএসবি এর যে আরও একটা নাম হচ্ছে সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক, এটাকে সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক বলা হবে, মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আর এটা হচ্ছে সবচেয়ে কম এলএসবি, এলএসবি হচ্ছে সবচেয়ে কম গুরুত্বের অঙ্ক। আর এই যে আমরা এই যে পয়েন্ট আমরা দেখলাম সেটা হচ্ছে রেডিক্স পয়েন্ট বলা হবে, রেডিক্স পয়েন্ট বলতে পারে, RADIX radix POINT point বলা হবে। দশমিক বিন্দুটাকে রেডিক্স পয়েন্ট বলা হবে। আর আমরা দশমিকের পূর্বে হচ্ছে পূর্ণাংশ, যেটাকে আমরা এমএসবি বলি, মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আর দশমিকের পরের অংশটাকে বলা হবে যে এলএসবি আমরা বলতে পারি। এখন এই যে সংখ্যা পদ্ধতির বেসটা কি আমরা সে সম্পর্কে ধারণা লাভ করব। সংখ্যা পদ্ধতির বেস, সংখ্যা পদ্ধতির বাংলায় বলা হয়। একটা হচ্ছে প্রথম হচ্ছে দশমিক বা 10 ভিত্তিক পদ্ধতি, দশমিক আর 10 বা ভিত্তিক বা 10 ভিত্তিক পদ্ধতি। তো দশমিক বা 10 ভিত্তিক পদ্ধতিতে আমরা যে কয়টা চিহ্ন ব্যবহার করি, মোট সংখ্যা হচ্ছে 10টি চিহ্ন আমরা ব্যবহার করে থাকি। সেগুলো কি? 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই 10টা বিট আমরা ব্যবহার করে থাকি। অর্থাৎ কোনো সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি হচ্ছে ওই পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক চিহ্ন, অর্থাৎ দশমিক সংখ্যা বা 10 ভিত্তিক পদ্ধতি বিট 10 বলতে বোঝাবে আমরা এই পদ্ধতিতে কতটি অঙ্ক বা বিট ব্যবহার করে থাকি, 10টা। এখানে মোট কতটি? 10টা অঙ্ক, 1 2 3 4 5 6 7 8 9 10টি অঙ্ক। এই 10টি অঙ্ক এখানে ব্যবহার করে বিধায় এটাকে দশমিক বা 10 ভিত্তিক বা 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলা হয়। 2 নম্বর হচ্ছে বাইনারি বা 2 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। 2 ভিত্তিক 2 বলা হয় কারণ এখানে আমরা শুধুমাত্র 0 এবং 1 আমরা ব্যবহার করে থাকি, 0 1 এই দুইটা অঙ্ক এখানে বিট চিহ্ন আমরা এখানে ব্যবহার করে থাকি, সেজন্য এটাকে বাইনারি ভিত্তিক বলা হয়, বাইনারি বিট বলা হবে, বিট। তারপর হচ্ছে যে বা 8 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, অক্টাল বা ভিত্তিক পদ্ধতি। এখানে আমরা কি কি ব্যবহার করে থাকি? অক্টালে 0 1 2 3 4 5 6 7। এখানে আমরা এই যে 8টি, এখানে লেখো 2টি, এখানে 8টি। অক্টাল পদ্ধতিতে আমরা যখন ব্যবহার করব তখন সেখানে 8টি বিট 0 1 2 3 4 5 6 7, মোট 8টি বিট আমরা ব্যবহার করে থাকি, সেজন্য এটা অক্টাল বা 8 ভিত্তিক পদ্ধতি বলা হয়। তারপর হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমেল, এটাকে আর একটা বা 16 ভিত্তিক, 16 পদ্ধতি ব্যবহার করে থাকি। 0 1 2 3 4 5 6 7 8 9, তারপরে A B C D E, এখানে আমরা 16 আমরা ব্যবহার করে থাকি, 16 প্রতীক বা ব্যবহার করে। আচ্ছা, এখন যে আমরা বাইনারি সংখ্যা নিয়ে আমরা আলোচনা করব। প্রথম হচ্ছে দশমিক 10 ভিত্তিক পদ্ধতি, একটু সাধারণ আলোচনা করি। 10 ভিত্তিক পদ্ধতিটা পদ্ধতি 1। তো মনে করে একটা সংখ্যা নিলাম 1 2 3 123। আমরা 10 ভিত্তিক বা 10 ভিত্তিক পদ্ধতিটা আলোচনা করতেছি। এই সংখ্যাকে লেখা যায় এর ভিতর 100 আছে একটি,